বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, জিয়ার সৈনিক হয়েছে আমার ভয়। বারোকালীকে খুন কেন? শিকার নিহত কেন? প্রশাসন জবাবে চাই। কক্সবাজারে গুলি কেন? জিয়ার সৈনিক লড়াই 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 চাই। জিয়ার সৈনিক আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। দিয়েছি তো রক্ত, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, সেবক দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় চৌষট্টিটি জেলার মধ্যে একই সঙ্গে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল করেছে। বন্ধুরা, আমরা প্রশংসা জানাতে চাই বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধভাবে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। বছর আন্দোলন সংগ্রাম করেছি, প্রয়োজনে বাংলাদেশকে বাংলাদেশকে আরো বেশি সুন্দর করার জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আরো সতেরো বছর রাজপথে থেকে।
আপনারা জানেন আমাদের আপনাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশে স্বৈরাচারের বিরুদ্ধে সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। যখন বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হওয়ার জন্য আমরা শেখ হাসিনাকে বিদায় করেছে, নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশে যা ভোট হতে না পারে, বাংলাদেশে যা মানুষ ভোট দিতে না পারে, নির্বাচন করতে না পারে, তার জন্য বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের নেতা কর্মীরা সতেরো বছর প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে ভোটের অধিকারের জন্য। প্রয়োজন আবার রক্ত প্রাণ দিতে প্রস্তুত। আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছে।
সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কক্সবাজার জেলা শাখার নেতাকর্মীরা অতীতের মতো রাজপথে দখলে থাকবে, আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে না। আমরা বলতে চাই, দেশের আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, ষড়যন্ত্র শুরু হয়েছে, সরকারকে অনুরোধ করবো, সরকারকে অনুরোধ করবো আপনারা ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ান, ব্যবস্থা করুন, আমরা আপনাদের পাশে রয়েছে। আজকের এই মিছিলের পরে আজকে সবাইকে আমাদের মিশন সংগ্রহের জন্য কক্সবাজার জেলা স্বেচ্ছাসেবকদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আজকে জামাতের এক খুনি আমাদের বারখালীর যুবদলের সভাপতিকে নির্মমভাবে হত্যা করেছে। তারা খুনে আজকে তারা খুনে মগ্ন হয়ে গেছে। দেশে যাতে নির্বাচন হতে না পারে, আমরা প্রশাসনকে বলবো দ্রুত সেই খুনিকে গ্রেফতার করে আইনের কাঠ করে আনুন, নাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা আবার রাজপথে কঠোর কর্মসূচিতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মিছিল সমাপ্ত ঘোষণা করছি। আগামী দিনেও আমরা রাজপথে একসাথে থাকবো। আমার।